অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা যৌথ উদ্যোগে পুষ্টি মাস অনুষ্ঠান। মালদার বুধবার অন্নদাশঙ্কর সদনে আইসিডিএস প্রজেক্টের অন্তর্গত গাজোল ১ নম্বর অঞ্চলের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা দিদিদের যৌথ উদ্যোগে সুপুষ্টি মাস উৎসব পালন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজোলের BDO Sudipta Biswas, joint BDO Subrata Shyamal, CDPO Khokon Baidya, সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে প্রথমে সকল অতিথিবৃন্দদের বরণ করে নেওয়া হয়, তারপরে শুভ সূচনা হয় অনুষ্ঠানের। গর্ভবতী মহিলাদের বসিয়ে স্বাদ খাওয়ানো হয়, এছাড়াও শিশুদের অন্নপ্রাশনেরও ব্যবস্থা করা হয়। সেই ছবি উঠে এসেছে আমাদের ক্যামেরায়, দেখুন।
আইসিডিএস প্রজেক্টের পক্ষ থেকে গাজোল ১ নং অঞ্চলের অঙ্গনওয়াড়ি কর্মী দিদি এবং সহায়িকা দিদিদের উদ্যোগে পুষ্টি দিবস, সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে। আমাদের প্রত্যেকবারই এই রকম সেপ্টেম্বর মাসে পুষ্টির মাস পালন করা হয়। এবার 2024, এবারও আমরা প্রত্যেকবারের ন্যায় একটা অনুষ্ঠানের আয়োজন করেছি এবং তাতে গর্ভবতী মা অন্নপ্রাশন, 6 মাস বয়স যাদের, তাদের অন্নপ্রাশনের ব্যবস্থা করা হয়েছে এবং গর্ভবতী মা যারা, তাদের একটা অনুষ্ঠান থেকে স্বাদ ভক্ষণ, সেটাও আমরা এখানে পরিবেশন করব।
আজকে কত
আমরা প্রায় 15 জন মতো শিশুদের মুখে অন্ন তুলে দিয়েছি এবং তার দ্বারা অন্নপ্রাশন অনুষ্ঠান পালন করেছি এবং গর্ভবতী মা আমাদের প্রায় 7 থেকে 8 জন এরকমই আছে, তাদেরকে আমরা স্বাদ ভক্ষণের মাধ্যমে সেই অনুষ্ঠানটি পালন করব।
বাচ্চা
আমার নাম মানসী ঘোষ রায়, আমি গাজোল ১ নং অঞ্চলের কর্মী।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই সেপ্টেম্বর মাস প্রত্যেক বছরই এই মাসে আমাদের পুরো রাজ্যব্যাপী সুপুষ্টি মাস পালিত হয়। তো আমাদের গাজোল ব্লকে যে 15 জিপি রয়েছে, আমরা প্রত্যেক জিপিতেই এই মাসটা পালন করছি। তো আজকে হচ্ছে গাজোল 1 জিপির দিদিমণিরা আজকে এই ব্লক অফিসে এই প্রোগ্রামটা পালন করছে। আজকে মোটামুটি 15 জন বাচ্চাকে আমরা অন্নপ্রাশন দিলাম গাজোল 1 জিপি।
এর পাশাপাশি গর্ভবতী,
এর পাশাপাশি গর্ভবতী মায়েদেরকে আমরা স্বাদ ভক্ষণ করাবো এবং এছাড়াও আরও অ্যাক্টিভিটিস রয়েছে, বাচ্চাদের আবৃত্তি, গান এবং নাচও চলবে। আমার নাম খোকন বৈদ্য, সিডিপিও গাজোল।